তো আজকে ক জায়গায় চলছে power music? 4 জায়গায়। তো সমীরন্দা কিন্তু ধূপ জ্বালিয়ে দিয়েছে পাওয়ার মিউজিকে পুজো দেওয়ার জন্য। তো কালকের থেকে বক্স বাজছে, তো একবারও পুজো দেওয়া হয়নি।
RX Remix.
Box কেমন বাজবে আজকের? খুব ভালো।
কেইটি আরো দিতে হবে বরং। সব জায়গায় ধূপ দেওয়া হয়ে গেছে।
দাও দাও দাও।
আগে সেটা দাও, তারপর মাঝখানে সেটা দাও, ব্যাস।
আরে বাবা।
এবছর বৃষ্টির অবস্থা খারাপ হচ্ছে, বৃষ্টি হচ্ছে জোরে এখন।
সবার সাথে লড়বো, প্রথম টার্গেট আমাদের বর্মন, সামনে যে কমিটি আছে তাদের সাথে লড়বো।
সম্ভাবনা খুব কম। তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, কালকের গেছিলাম পিছাবনি পূর্ব পুরুষোত্তমপুরে, যেখানে কিন্তু রথযাত্রা উপলক্ষে বক্স কম্পিটিশানের আয়োজন করা হয়েছিল। আর এখানে কালকের অনেকগুলোই বক্স ছিল, প্লাস তার পাশাপাশি কালকে সারাদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এখানে দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছিল এবং প্লাস আমাদের মেদিনীপুরেও হচ্ছিল। তো সেখানে ভিজে ভিজে আমি ভাবছিলাম যে সবগুলো সেট আপের হয়তো ভিডিও করা পসিবল হবে না, তার কারণ হচ্ছে ওখানে সেট আপ ছিল প্রায় 6 থেকে 7খানা। তাই আমি ফার্স্ট যেখানে টোটো আমাকে নামিয়েছিল সেখানে যে কটা সেট আপ ছিল সেই কটা সেট আপের ভিডিও করেই কিন্তু রিটার্ন টু হোম চলে এসেছি। আর ইভেন আজও দেখতে পাচ্ছ চারিদিকে কী হারে বৃষ্টি এখন হচ্ছে। তো আমি এই ভিডিওটা শুধুমাত্র বানাচ্ছি পাওয়ার মিউজিকের জন্য, পাওয়ার মিউজিকের লাভার যারা তাদের জন্য। তো পাওয়ার মিউজিকের বন্ধুরা 21 ইঞ্চির বেস ছিল ওখানে 4খানা, আর 18 ইঞ্চি ছিল 2খানা। তো আজকে কিন্তু অপারেট করা হবে এই সমস্ত মেশিন দিয়ে। এইগুলো সব নতুন মেশিন, 50+ স্টেবিলাইজার, ওপারে সব CA20, আর এপারে ক্যাসেট। আজকে কি কমিটির স্পেশাল কোনো গান ক্যাসেট বানানো রয়েছে নাকি?
না না,
না তোমাদের যা আছে তাই?
আমাদের যা আছে।
আচ্ছা, তো এর পরবর্তী ফিল্ড তাহলে কি উল্টো রথ?
হ্যাঁ না, এরপরে আছে, কালকে আবার আছে, কালকে আছে জাহাল্লা
তাহলে কি কালকে কোথায় আছে? জাহালদা, সে আবার কোথায়?
এগরা।
এগরা। একটাই এক জায়গায় ভাড়া আছে কালকে, না অনেক জায়গায়?
হ্যাঁ, কালকে দু জায়গায় আছে।
ও, তো আজকে ক জায়গায় চলছে power music? 4 জায়গায়। আচ্ছা,
স্টার্ট মারতে খাও গো।
পূর্ব পুরুষোত্তমপুরে প্রত্যেক বছর কিন্তু রথযাত্রা উপলক্ষে কম্পিটিশান হয় এবং ওখানে একটা বন্ধুরা মাঠ রয়েছে, সেই মাঠে কিন্তু সমস্ত সেট আপ এসে রাত্রেবেলা উপস্থিত হয়। রাত্রেবেলা নয়, ওই সন্ধ্যাবেলার দিকে, তারপর কিন্তু কম্পিটিশানটা হয় আর কি। কিন্তু এবছর বৃষ্টির জন্য সেই মাঠে কিন্তু কোনো প্রকার সেট আপ হয়তো নামানো হয়নি, রোডেই কিন্তু কম্পিটিশানটা হয়েছে। কিন্তু যদি না বৃষ্টি হতো, ওয়েদার ভালো থাকতো, তাহলে হয়তো কম্পিটিশানটা আরও মারাত্মক লেভেলের হতে পারতো। তো সমীরন্দা কিন্তু ধূপ জ্বালিয়ে দিয়েছে পাওয়ার মিউজিকে পুজো দেওয়ার জন্য। তো কালকের থেকে বক্স বাজছে, তো একবারও পুজো দেওয়া হয়নি? হয়েছে? আচ্ছা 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 আচ্ছা।
বলো আজকে কেমন বাজবে বক্স, কতটা আনন্দিত,
ভালো বাজে মনে হচ্ছে। যা যা
আর কি কি এসছে এখানে সেট আপ আশেপাশে?
এখানে এসছে তোমার রেনবো আসছে, তোমার এনএস এসছে, পাওয়ার বর্মন এবং তোমার এসছে রাজা মিউজিক।
আচ্ছা আচ্ছা, সাউন্ড শোনা হয়ে গেছে প্রত্যেকের?
না না শুনিনি, আছে না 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 হবে, আছে
শোনা হয়নি এখনো, শোনা হবে। তা কাকে সাপোর্ট করছো?
পাওয়ার আছে সামনে।
পাওয়ারকে সাপোর্ট করছো? আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, ডিজিতেও কিন্তু পুজো দেওয়া হচ্ছে। ডিজি, এটা পাওয়ারের ডিজি কিনা জানি না, এটা কি পাওয়ারের ডিজি? আচ্ছা, পাওয়ারেরই কিন্তু ডিজি রয়েছে। হ্যালো,
তোমার ভিডিও দেখি অনেক দাদা।
তাই? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা, এই সবেই জাস্ট এলাম। তো বক্সের সামনে কিন্তু যাওয়া হচ্ছে, বক্সে কিন্তু ধূপ দেওয়া হবে এই বৃষ্টি বাদলের দিনে।
না না, সিটি মন্দির, সে মন্দির নৌকাটা চালিয়ে নেন মোটর সাইকেল নাকি? হ্যাঁ ভক্ত। হ্যাঁ দাদা।
পাওয়ার মিউজিকের মেশিন সেটাপে পুজো দেওয়া হচ্ছে।
তাই খাইলি যে দেখ চিনতে পারছি।
পূর্ব পুরুষোত্তমপুরে প্রত্যেক বছর রথযাত্রায় যাওয়া হয়, তার কারণ হলো ওখানে কিন্তু বন্ধুরা বামন মশাই নিজে এসে সেট আপ, ডিজে সেট পুজো করে দিয়ে যায়। তো বক্স কেমন বাজবে আজকের? খুব ভালো।
কেইটি আরো দিতে হবে বড়। সব জায়গায় ধূপ দেওয়া হয়ে গেছে।
তো দিদি ভাইরা ধূপ দিচ্ছে।
ওই পাগলি, সে আগে দিক, তারপর তুই সে মাঝখানে দিবি।
দাও দাও দাও।
আগে সেটা দাও, তারপর মাঝখানে সেটা দাও, ব্যাস ব্যাস ব্যাস।
আরে বাপরে,
হ্যালো হ্যালো,
তো টিকা নিয়ে নিয়েছি, চলো এবারে।
RX Remix. Pahaposi. RX Remix. Remix.
এই হচ্ছে আমাদের রথ।
RX Remix. Paho Posse.
কালকের হয়তো আমি কম্পিটিশানে অংশগ্রহণ করতে পারিনি, এই বৃষ্টির কারণে আমি ব্যাক চলে এসেছি। কিন্তু কালকে যারা যারা ওখানে উপস্থিত ছিলে তারা অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও যে কোন সেট আপ তোমাদের ভালো লেগেছে।
RX Remix. Paho Posse.
Box কি যাবে বর্মনের কাছে? হ্যাঁ, গিয়ে কি যাবে?
বর্মনের কাছে যাবে। হ্যাঁ,
আর যে বক্সগুলো রয়েছে তাদের সাথে কম্পিটিশান হবে না তো এবছর?
এবছর বৃষ্টির অবস্থা খারাপ হচ্ছে, বৃষ্টি হচ্ছে জোরে এখন।
আচ্ছা, তাহলে
বৃষ্টি কমে গেলে হবে পরবর্তী, বৃষ্টি যদি হয়
ওই যেই মাঠে নেমে হতো ওটা হবে না তো?
এটা হবে না,
জি হবে না, না মাঠে হবে না, ওটা
মাঠে নেমে যেটা হয়, তাহলে
মাঠে
রাস্তায় হবে কম্পিটিশন।
তাহলে বর্মন মিউজিকের সাথে শুধুমাত্র পাওয়ার মিউজিকের হবে, আর কারোর সাথে হওয়ার সম্ভাবনা খুব কম।
আমরা সবার সাথে লড়বো। প্রথম টার্গেট আমাদের বর্মন, সামনে যে কমিটি আছে তাদের সাথে লড়বো।
আচ্ছা, তো কিন্তু তারপরে যাওয়ার জন্য রাস্তা তো খুব একটা ভালো নয় দেখছিলাম, যাওয়া কি যাবে?
তারপরে ও পজিশন আছে, ওই পজিশন হিসাবে কম্পিটিশন হবে। ও কমিটির সাথে কথা হয়েছে, ওরাও আসবে।
আচ্ছা, কটা পর্যন্ত লাস্ট বক্স বাজবে আজকে
লাস্ট 2টো থেকে 3টা,
রাত? আর যদি এরকম কন্টিনিউয়াসলি বৃষ্টি হয় তাহলে তাহলে মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজবে, যদি সেরকম যাবে, ঝড় হয় যাই হোক যাবে।
তাহলে ওটা বলা যাবে না, প্রাকৃতিক দুর্যোগের না এখানে বাজবে না, রানিং হবে। বৃষ্টি হলে রানিং হবে, যাই হোক রানিং হবে।
হবে কম্পিটিশন হবে,
তাহলে উল্টো রথে তোমাদের হয় না তো, তোমাদের শুধু প্রথম রথে মানে রথ টানাটা হয়, আর প্রথম রথে এ হয়।
উল্টো রাতে শুধু পুজোটাই হয়, উল্টো রাতে শুধু রথ টানা হয় বাস।
তাহলে প্রত্যেক বছরই পাড়া পাওয়ার আনা হয়,
2 বছর, এটা 2 বছর আসছে কন্টিনিউ।
আর তার আগে কি আসতো?
তার আগে টাইটানিক।
আচ্ছা, তো পাওয়ার আগের বছর এসছে আর এবছর বাড়ছে, কালকে থেকে বাড়ছে তো, কেমন বাড়ছে?
হ্যাঁ ভালো ভালো আছে, ভালো, অবশ্যই ভালো,
বর্মনের থেকেও ভালো তাই? হ্যাঁ,
অবশ্যই ভালো।
অবশ্যই ভালো।
কত দেবে 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
মার্ক তো 10-এ 10, 100-এ 100।
আচ্ছা, এরা কিন্তু সবাই কমিটির, দেখতে পাচ্ছ টি শার্ট রয়েছে। দাদা ভাইরা, দাদা ভাইয়ের নাম কি?
কমিটি 100 100 দিবে।
দাদা ভাইয়ের নাম?
কার্তিক মন্ডল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবছরের মতো তাহলে টাটা বাই বাই। এলাম, খুব ভালো লাগলো বৃষ্টি বাদল দিনে।
মেন সাইডে এখন আসেনি, সেট সাইড ছাড়া সেট বাজবে না মেন সাইডে সাইড।
আরেকবার বাজবে তাই? আচ্ছা, প্যারাসিটামল এনেছে তো, জ্বর আসতে পারে কিন্তু। আর এরকম এই যে এখন বৃষ্টিটা হচ্ছে, এরকম ওয়েদারেই কিন্তু কালকের বৃষ্টিটা হচ্ছিল, তা সত্ত্বেও কিন্তু আমরা সেখানে গিয়েছিলাম, সেখানকার অনুষ্ঠান দেখেছি কিছুটা হলেও। আর আশা করবো আগামী বছর হয়তো যেতে পারবো। আর ওখানকার কমিটি সত্যিকারে বলতে খুবই ভালো, আর খুব ভালো আপ্যায়ন করে আমাকে, তার জন্যই কিন্তু যাওয়া।
সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো পাশে থেকো, দেখা হচ্ছে নেক্সট।